ওই ব্যক্তি আহমক ও নির্বোধ যে ব্যক্তি কখনো পরাজয় স্বীকার করে না, যে ব্যক্তি কখনো যুক্তিতে হারতে চায় না, যে ব্যক্তি প্রতিটি মুহূর্তে অহংকার করে কথা বলে, যে ব্যক্তি নিজের ক্ষমতা অন্যকে দেখাতে চায়, যে ব্যক্তি সব বিষয়ে পারদর্শিতা দেখায়, যে ব্যক্তি সব সময় মানুষকে সন্দেহ করে চলে, যে ব্যক্তি কথায় কথায় অন্যকে তিরস্কার করে, যে ব্যক্তি সত্য মিথ্যা বুঝতে চায় না, যে ব্যক্তি নিজের স্বার্থ আগে দেখে, যে ব্যক্তি দুনিয়ার জন্য পাগল হয়ে আখেরাতকে নষ্ট করে দিচ্ছে। হে আল্লাহ, আপনি আমাদেরকে এই বদ অভ্যাসগুলো থেকে হেফাজত করুন। আমিন।